হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আমরা আজকে চলে এসেছি দশঘড়া স্টেশন বাজার, এখানে হাজামপাড়া বলে, ওখানে চলে এসেছি। এখানে কি কি সেট এসছে সব দেখাবো। একটা বড় আরসিএফ এসছে, ওটাও দেখাবো। বন্ধুরা, যেহেতু আমি নতুন চ্যানেল, আমাকে একটু সাপোর্ট করো যাতে আমি আরও ভালো ভালো ভিডিও নিয়ে আনতে পারি।
বন্ধুরা, আমরা চলে এসেছি যেখানে সেট বাঁধা হচ্ছে। এখানে দুটো সেট একসাথে বাঁধা হচ্ছে। এখানে সামনে আছে, এটা হচ্ছে মুদি সাউন্ড।
আয় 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 না,
এখনও চং বাঁধা ফুল কমপ্লিট হয়নি, চং বাঁধা হাফ বাঁধা হয়েছে। মাল বাঁধার কাজ চলছে। কাল রাত্রে পুজো আর সকালে রোড শো আছে। তোমরা যদি আসতে চাও চলে আসবে। আর এর ঠিক পাশেই আছে এখানে স্টার সাউন্ড। মাল লাটানো হয়ে গেছে, কিন্তু এখনও চং বাঁধা হয়নি। চং বাঁধা হবে, সব সেট আপ করবে।
ঘোরা ঘোরা, ঠিক আছে।
বন্ধুরা, দুটো তিরিশের মাল পাশাপাশি বাঁধা হচ্ছে। দুটো তিরিশের মাল পাশাপাশি বাঁধা হচ্ছে। মুদি সাউন্ড আটটা হাজার নিয়ে বাজাবে, আর স্টার সাউন্ডও আটটা হাজার নিয়ে বাজাবে।
বন্ধুরা, আমরা চলে এসেছি এখানে মায়ের তলা, এখানে পুজো, এখানে কালকে পুজো, রাত্রিবেলায় পুজো আর সকালবেলায় রোড শো হবে, রাত্রিরে পুজো, আর তখনই হয়তো কম্পিটিশন হবে কিংবা সেই ভোরবেলায় কম্পিটিশন হবে পরের দিন। আর এখানে সামনেই আছে একটা আরসিএফ আছে, কি আরসিএফ ওইটা দেখাবো। বন্ধুরা, এখানে আরসিএফ এটা এখান থেকে আনলোডিং হচ্ছে, এখানে এই দিক থেকে এইদিকে নিয়ে যাচ্ছে, ওইখানে আছে। বন্ধুরা, এখানে আরসিএফটা লোডিং হচ্ছে এখানে।
আমাদের এখানে কালকে আর আজকে খুব বৃষ্টি হয়েছে, তাই জন্য এখানটায় খুবই কাদা হয়ে গেছে। বন্ধুরা, আরসিএফটার নাম হচ্ছে T S music pro ultra. বন্ধুরা, এখানে মায়ের পুজো, এখানেই এখানে কালকে পুজো হবে রাত্রিবেলা।